এই আইন উপদেশ বলতেছি আমাদের মাত্রাসা ছাত্ররা গেছে যাত্রা কিভাবে রক্ত দিয়েছে এই রক্তের উপর বেইমানি করতে আপনার লজ্জা লাগে না লজ্জা লাগে না আপনার এবার আসেন ধরে নিলাম তর্কের খাতিরে যে বাংলা এডিশনের প্রতিষ্ঠা থাকে ইলিয়াস ভাই ধরে নাক তিনি প্রোগ্রেট করছেন তিনি করার জন্য এ বিল্ডিং ভেঙে খুব ভালো কথা তার জন্য ইলিয়াস ভাই কি করছেন পার্সোনাল ফেসবুক বন্ধ করে দিচ্ছেন ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে আপনি ইয়া দেন বাংলা এডিশন ইলিয়াস কি পরিচালনা করে সেটা বাংলা এডিশন বন্ধ করবেন তাহলে এবারে বলেন আপনি যে চ্যানেল টোয়েন্টি এর মালিক এই হামিম গ্রুপে

তিনি চ্যানেল পেয়েছি বললেন কি আমি সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছিলাম যখন শুনলাম এই চ্যানেল প্রথম আলো এবং এলিস্টের আগুন দেওয়া হয়েছে আমার গা শিহরিত হয়ে উঠলো আমি তাদেরকে বলতে চাই আপনার সন্তানের কে ওই বিল্ডিং এর মূল্য আপনার কাছে বেশি এই ভারতীয় দুর্বাদ বন্ধ করেন এই নাটক বন্ধ করেন আপনি আড়াই ঘন্টা পরে এসে কিভাবে দাও দাও করে একটা বিল্ডিং জোর দিচ্ছে চারটা কিভাবে

পুড়িয়ে ফেলার রাজনীতি আমরা করি না আমরা সবসময় বলি কি এই হাতির কথাটাকে বলি মৃত্যুর ফয়সাল জমিনে করে সেই জন্য আমরা সবসময় দুঃখ বেঁধে ঘুরে বেড়াচ্ছি আমরা কাউকে মেনে কোন ইস্যু তৈরি করতে চাই আর আপনার এই ইস্যুগুলো কেন যখন কি ছিল হাতের একটা আহ্বান ছিল কি আহ্বান যে ভারতীয় আধিপত্য থেকে মুক্তি সেটাকে এই নুর কবি সাহেব কি বলেন উনি ধর্মভিত্তিক কি দেশ ধর্মভিত্তিক শাসন ব্যবস্থা কায়ম করতে চান তো আমার কর্তব্য দেশে ইসলাম কায়ন করা দেশে কিভাবে আস্থা ও বিশ্বাস এগুলো তুলে দিলেন তখন মুখে কুলি ও সমস্যা প্রথম আলোকে এই ভেঙে আগুন দিয়ে এটা কোনোভাবে সমর্থন করতেছেন কিন্তু এটা আপনারাই করালেন এই নাটক করিয়ে আপনারা কি করতে চাচ্ছেন হাদি মৃত্যুটাকে এই যে আত্মত্যাগকে আপনারা আমাদেরকে বোকা পাইছেন এবার দ্বিতীয় কথা বলি যদি স্টার এবং ইয়া ভাঙ্গাটা অন্যায় হয় তার বিচার করেন কোন সমস্যা তার আগে যে হাদির সাত দিন আগে গুলি লাগলো সাত দিনও ধরতে পারেন না পুলিশ কি স্টেটমেন্ট দিচ্ছে কোথায় আছে না আছে জানি না আপনি ফিফটি ফোরে আপনি কিভাবে মানুষকে ধরতেছেন আপনি তো কথা দিলেন